নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আঠেরো তারিখ এবং একুশ তারিখে আমাদের ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের দুখানা কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, যেটা কিন্তু তাজিকিস্তানে গিয়ে খেলবে। তো সেই ম্যাচের জন্য, সেই দুখানা ফ্রেন্ডলি ম্যাচের জন্য কিন্তু আমাদের ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে, যেখানে তেইশ জনের স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে। যেখানে মোহনবাগান থেকে তিনজন প্লেয়ার রয়েছে, দীপেন্দু বিশ্বাস রয়েছে, সুহেল ভাট এবং গোলকিপার প্রিয়াংশ দুবে। তো এই তিনজন প্লেয়ার কিন্তু রয়েছে। তো এই দুখানা ফ্রেন্ডলি ম্যাচ টিভিতে কোথায় লাইভ হবে সেটা কিন্তু এখনও ঘোষণা হয়নি, ঘোষণা হলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এছাড়া ফ্রি লাইভ লিঙ্ক যদি পাই, আগামীকালকে ম্যাচ রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই কারণে সাবস্ক্রাইব অবশ্যই সকলে করে রাখবে ফ্রি লাইভ লিঙ্কের জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি, যার নাম হচ্ছে জোথান পুইয়া। তো এই জোথান পুইয়া হচ্ছেন একজন কুড়ি বছর বয়সী ভারতীয় মিডফিল্ডার, মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। তো গত সিজনে তিনি খেলছিলেন আই লিগের ক্লাব আইজল এফসিতে। তো সেই আইজল এফসি থেকে তিন বছরের চুক্তিতে এই জোথান পুইয়াকে সই করিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি এবং গতকালকে তার নাম ঘোষণাও কিন্তু করে দেওয়া হয়েছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা ইতিমধ্যে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল অনেক প্লেয়ারদের সাথে কথাবার্তা চালাচ্ছে, অনেক আপডেটই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে তেইশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার জয় গুপ্তাকে অফিসিয়ালি অফার দিয়েছে ইস্ট বেঙ্গল। তো এই জয় গুপ্তা, যার মার্কেট ভ্যালু এক কোটি টাকা, বর্তমানে যুক্ত রয়েছেন এফসি গোয়ার সাথে এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু চুক্তি রয়েছে দু হাজার আঠাশ সাল অবধি, মানে লম্বা চুক্তি কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু দলে নিতে চাইলে মোটা টাকা ট্রান্সফার ফি কিন্তু পে করতে হবে। তো দেখার বিষয়, এটা অফিসিয়াল অফার দিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম যদি আপডেট পাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। পরবর্তীতেও এইরকম গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমরা পেতে থাকবে, সেই কারণে সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে অভিষেক টেকচাম সিংকে নিয়ে। তো এই তরুণ ভারতীয় লেফট ব্যাক কাম রাইট ব্যাকের প্লেয়ারকে তোমরা সকলেই চেনো এবং এই প্লেয়ারটির পিছনে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল হাত পা ধুয়ে একদমই পড়ে আছে। কে দলে তুলে নিতে পারে সেই যুদ্ধই কিন্তু এখনও অবধি চলছে মাঠের বাইরে, ট্রান্সফার মার্কেটে মহাযুদ্ধ সেটা বলাই যায়। তো গতকালকে রে স্পোর্টস তারা যেমনটা দাবি করেছে যে এই অভিষেক সিংয়ের ডিলের পেছনে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে, এইরকমটাই তারা কিন্তু দাবি করেছে। তো এবার এটাই দেখার বিষয়, যদি অভিষেক টেকচাম সিংকে মোহনবাগান তুলে নিতে পারে তাহলে মোহনবাগানের জন্য একটা বিশাল বড় সুখবর হবে সেটা বলাই যায়। তো এখন এটাই দেখার বিষয় যে দেখা যাক এই ডিলটা ডান হয় কিনা। তো তোমাদের কি মনে হয় এই বিষয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না।
তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু একাধিক জুনিয়র প্লেয়ার তারা কিন্তু মোহনবাগান ছাড়তে চলেছে। তো গতকালকে ম্যারিনার্স অ্যারিনা তারা যেমনটা জানিয়েছে, টাইসন সিং, শিবাজিৎ সিং, রবি রানা, এংসন সিং এবং সেট্টো কম, তো এই প্লেয়াররা তারা কিন্তু দল ছাড়তে চলেছে, মানে মোহনবাগান ছাড়তে চলেছে। এদের মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে টাইসন সিং, শিবাজিৎ সিং। বিশেষ করে টাইসনকে সিনিয়র দলে মলিনা চাইলেই কিন্তু খেলাতে পারতেন, কিন্তু তিনি খুব একটা দেখা গেছে আর কি জুনিয়র প্লেয়ারদেরকে খুব একটা ভরসা করেন না, সেই কারণে তিনি খুব একটা সুযোগ কিন্তু দেন না, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু সালাউদ্দিনের মতো প্লেয়ার সুপার কাপে তিনি তার জাত চিনিয়ে দিয়েছেন যে তিনি কোয়ালিটি কতটা রয়েছে তিনি কিন্তু চিনিয়ে দিয়েছেন। তো মোহনবাগান ছাড়ছেন এই টাইসন, এটা কিন্তু অবশ্যই একটা খারাপ জিনিস, কারণ দেখো অবশ্যই তারকা প্লেয়ার মোহনবাগানে রয়েছে, কিন্তু টাইসনের মতো প্লেয়ারও কিন্তু যথেষ্ট দুর্দান্ত প্লেয়ার ছিল, এই প্লেয়ারটিকে তৈরি করা যেতেই পারতো সিনিয়র দলের জন্য। তো এই প্লেয়ারটির ছাড়াটা একটা কিন্তু খারাপ বিষয় হচ্ছে, সেটা বলাই যায়। তো আর এই যে সেটটো কমের ব্যাপারটা বললাম, এই প্লেয়ারটি কিন্তু দুর্দান্ত প্লেয়ার, ক্লাসিক ফুটবল একাডেমি থেকে লোন ডিলে মোহনবাগানে এসেছিলেন এবং মোহনবাগানে দাপিয়ে পারফরমেন্স দিয়ে গেছেন একুশ বছর বয়সী ভারতীয় এই ফরওয়ার্ড। তো যেখানে শোনা যাচ্ছে যে এই সেটটো কম, তার সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে বেঙ্গালুরু এফসি। তো পরবর্তীকালে যদি এই বিষয়ে কোনো রকম মানে আপডেট পাই বা ডিল ডান হয়, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে দুজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যাদেরকে কিন্তু মোহনবাগান সাইন করিয়ে নিয়েছে। প্রথমজন হচ্ছেন বিভান জ্যোতি লস্কর। তো গতকালকে জানিয়েছে এমবিএফটি যে আঠেরো বছর বয়সী ভারতীয় এই অ্যাটাকার বিভান জ্যোতি লস্কর, তাকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট রিজার্ভ দলের জন্য সাইন করিয়ে নিয়েছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু হাত পা ধুয়ে বলতে গেলে রিজার্ভ টিমটাকেও শক্তিশালী বানাতে চাইছে, সেই রকমই কিন্তু এই কোয়ালিটি প্লেয়ারটিকে সাইন করিয়ে নিয়েছে, যথেষ্ট প্রমিসিং প্লেয়ার। আর একজন প্লেয়ার যার নাম হচ্ছে রোহিত সিং। তো এই রোহিত সিং তিনি ক্লাসিক ফুটবল একাডেমির প্রোডাক্ট, কুড়ি বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডার, ভার্সেটাইল একজন মিডফিল্ডার। তো তাকেও কিন্তু সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট রিজার্ভ দলের জন্য। তো এই দুখানা সাইনিংই মোহনবাগান ম্যানেজমেন্টের জন্য অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। তো এটাই এবার দেখার বিষয় যে মোহনবাগানের জার্সি গায়ে চাপিয়ে এই জুনিয়র প্লেয়াররা কেমন পারফরমেন্স দেন আসন্ন কলকাতা লিগে এবং তার পরবর্তী যে ম্যাচগুলো আসবে তাতেও। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।